ইমো আইডি ডিলিট না করে কিভাবে আপনারা ইমু নাম্বার চেঞ্জ করবেন। হাই গাইস, আসসালামু আলাইকুম। আমি আছি আপনাদের সাথে Motaleb Skill. Guys, imo number change করার জন্য সর্বপ্রথম আপনারা ক্লিক করবেন ইমো প্রোফাইলের মধ্যে। প্রোফাইলের মধ্যে ক্লিক করার পর বন্ধুরা আপনারা ক্লিক করবেন সেটিংসের মধ্যে। সেটিংসের মধ্যে ক্লিক করার পর আপনারা দেখতে পারবেন এখানে অ্যাকাউন্ট সিকিউরিটি, এর মধ্যে ক্লিক করবেন। এর মধ্যে ক্লিক করার পর বন্ধুরা তোমরা দেখতে পারবে এখানে চেঞ্জ ফোন নাম্বার, এর মধ্যে ক্লিক করবে। এর মধ্যে ক্লিক করার পর দেখতে পারবেন চেঞ্জ নাম্বার। এখন আপনারা এখানে দেখতে পাবেন দুটি অপশন, একটি হচ্ছে ওল্ড ফোন নাম্বার আর একটি হচ্ছে নিউ ফোন নাম্বার। আমি এখন বসামো ওল্ড ফোন নাম্বার। আমার বর্তমানে যেই ইমো আইডি খোলা আছে যে নাম্বার দিয়ে ওই নাম্বারটি বসিয়ে দেব। ওল্ড নাম্বার বসানো হয়ে গেছে। এখন আমি যে নাম্বার দিয়ে ইমোটি খুলতে চাচ্ছি ওই নাম্বারটি নিউ ফোন নাম্বারে দিয়ে দেব। এখন দেখতে পাচ্ছেন বন্ধুরা আমার নিউ নাম্বারও বসানো হয়ে গেছে। এখন আমি এখানে টিক মার্কের মধ্যে ক্লিক করে দেব। টিক মার্কের মধ্যে ক্লিক করে দেওয়ার সাথে সাথে আমার নাম্বারটি চেঞ্জ হয়ে যাবে। এভাবে আপনারা ইমো ডিলিট না করে ইমো নাম্বার চেঞ্জ করতে পারেন। ভিডিওটি যদি বিন্দু পরিমাণ আপনাদের ভালো লাগে থাকে তাহলে আপনাদের টাইম লাইনে শেয়ার করে দেবেন। এখন আপনার প্রয়োজন না হলেও ভবিষ্যতে হইতে পারে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।